Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো Sneha Ujjal Vlogs. I hope সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য আমার মেয়ের মুখে প্রসাদের পার্ট 2 ভিডিও নিয়ে চলে এসেছি। পার্ট 1 ভিডিও অনলি আমার ফেসবুক পেজ স্নেহা বিশ্বাস পেজে আপলোড হয়ে গেছে, প্লিজ সবাই গিয়ে ভিজিট করে এসো। তো এখন আমার ছোট্ট রানী তার দিদুনের জামা পরে, মানে তার মামার দেওয়া জামা পরে এখন মুখে প্রসাদ দিতে বসবে। তার দুই মামা আর মাসি মিলে খেতে খাওয়াবে ওকে। তো খেতে বসে গেছে আমার ছোট্ট রানী। আমার ছোট্ট রানী শুধু নজর তার প্রদীপটার দিকে, মানে সে শুধু প্রদীপটাই দেখে যাচ্ছে। তার তো সবসময় দুষ্টুমি আছেই, মানে আমার ছোট্ট রানীকে এতটাই সুন্দর লাগছিল যে আমার নিজেরই বারবার নজর লেগে যাচ্ছিল। তো যাই হোক, দেখো আমার মেয়ে প্রথমবার পায়ে আলতা পরেছে, পাগুলো পুরো লক্ষ্মী মায়ের মতো লাগছিল, তাই না? তো আমার মেয়ে আজকে প্রথমবার খাবে, কিন্তু তোমরা সবাই তো জানো যে মা নাকি দেখতে নেই, তাই আমি ওখানে ছিলাম না। প্রথম দিকে ছিলাম, ভিডিও করছিলাম একটুখানি, তারপরে পুরোটাই আমার বর আর আমার মাসিরা ভিডিও করেছে। বেশিরভাগ ভিডিওটাই আমার বর করেছিল, সেইটা থেকে আমি অ্যাটাচ করে নিয়েছি বরের ফোনের থেকে নিয়ে, আর মাসি ভিডিও করেছিল সেটা। তো দেখো এখানে সব রান্না হয়েছে, রান্নাগুলো এখানে আমার মাসি আর দিদা করেছে, আমার মা তো কিছু করতে পারবে না, তাই তো তোমরা পুরো ভিডিওটা কিন্তু মন দিয়ে দেখতে থাকো।
একটু এগিয়ে আয়, নাহলে কিরম করে
ও এগিয়ে আসো না, উজ্জ্বলই যাও। এই তো
এই তো
ব্যাস, একটু প্রদীপ ফেলে দিয়ে দাও,
প্রদীপটা তুলতে হবে না, তারটা দাও, মুখে দাও।
একটু পায়েস খাইয়ে দাও, ব্যাস।
ও দেবে কেন? তুমি দিও না, আগে একটু করে ওরা দেবে।
ও তা তুমি দেবে, ছেড়ে দাও, এবার এই সব কিছু রাখি, একটু গুছিয়ে দাও, ওরা মুখে দিয়ে দিই।
ওর মামা দেবে। না, এই যে হ্যাঁ
ঠিক আছে, কি আছে বলো? কি আছে, কি দিবি?
ওই ওরে বাবা রে, ও বাবা রে। না, হ্যাঁ, চিংড়ি মাছটা ধর, চিংড়ি মাছ
হবে এমনি মুখে ধরো, এমনি হচ্ছে একবার চাপবে ছেড়ে দিবি।
এমনি ধর,
হ্যাঁ,
ওইটা মুখে ধরিস না, পেছনটা ধর।
কিছু ধরিস না, বই খাতাটা ধরা।
নেই, সোজা করো এরকম, হ্যাঁ সোজা করো, সোজা করো।
এই দিকটা হ্যাঁ,
হ্যাঁ
মেন ঝাল ঝাল লাগছে না দুধের মুখ,
হ্যাঁ,
ভালো লাগছে। এবার বই খাতাটা ধরা,
এবার বই খাতাটা ধরো,
এবার বই খাতা দে, কোনটা ধরে দেখ।
দু হাত দিয়ে ধর। হ্যাঁ, কোনটা ধর?
তোর ওর সামনে দিয়ে ধর, ধর, হাতগুলো ছেড়ে দে।
এইটাই তো, তোর বাবা তো আসছেও না।
লুঙ্গি পরে আসো, তোমাকে কেউ দেখবে না।
দাঁড়া, বন্ধ তাদের ভিডিও।
জামা পরা নাকি নেই কিছু।
হ্যাঁ,
এবার সবাই একটু আশীর্বাদ কর ওকে প্রথম সবাই। আমরা তো করবো না তো,
খাওয়ানো হয়ে গেছে।
ধরো করবে না, আমিও করবো না, মামাও করবে না।
হ্যাঁ
হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও,
সামনে গিয়ে দাঁড়াও, দেখো।
ধরো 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 ধরো
টাকাটাই হচ্ছে দেখিস। হ্যাঁ হ্যাঁ বড় মা, টাকাই নেই, তুই আর আমি মার্কেট করতে যাবো শুধু।
টাকা চেনাই ভালো।
হ্যাঁ,
না না খাতাও ধরেছে, কি ধরে এখন দেখ।
আর ধরতে পারে।
ছেড়ে দে বাবু, তুই ছেড়ে দে বাবু, তুই ছেড়ে দে বাবু, তুই ছেড়ে দে।
হ্যাঁ, নে গেছে।
ধরো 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 ধরো, টাকাটা দে, টাকাটা হাতে দে।
তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
তোরা হাত সরা। আমার এরাই মনে হচ্ছে টাকা নিবি, এই নিবি, মামাগুলো
ধরতেই পারছে না। এই
ধরবে না, ধরবে না।
পাবো। না না টাকা ধরবে তোমার নাতনি, টাকা রোজগার করবে, খাতা ধরে।
ও খাতাটাই ধরবে।
ছোট মানুষ তো।
আর হবে না,
বাচ্চা খাবে কখন?
মা দিয়ে দেবো।
আমার খিদে পেয়েছে।
হ্যাঁ মাখিয়ে দে তুই, তুই একটু একটু করে সব মাখিয়ে দে, ওরা পারে নাকি? হ্যাঁ সব দিয়ে দে। পাখাটা ছাড়িয়ে দে, না গরম লাগছে, পাখা ছাড়িয়ে দে তো। ওদের পাখা সুইচ দিয়ে দাও তো, গরম লাগছে মনে হচ্ছে। আশীর্বাদ করতে নেই, আমাদের মুখে ভাত উঠে গেছে না, আমাদের মুখে ভাত উঠে গেছে না, আমাদের সেই এর বিয়েতে এ হয়ে গেল না, পরে উঠে যাক তারপর তুমি আশীর্বাদ।
ভুলে গেছে।
ভুলে গেছে। হ্যাঁ ও হ্যাঁ এমনি আশীর্বাদ করো। টাকা দিচ্ছে নে,
এইখানটা রাখো, এইখানটা রাখো।
টাকা দিচ্ছে নে,
অত দিবি না, একটা ভাত এরকম কর।
একটা দে শুধু।
হ্যাঁ, একটা ভাত ভালো করে
না না এই তো,
ওই যে
ওই যে চামচ,
আচ্ছা পায়েস দে না, একটু পায়েস দাও।
ওই মুখে একটু করে
হ্যাঁ ছেড়ে দে,
পায়েস
এই
আরে আঙুল দিয়ে একটু জিভে লাগিয়ে দাও, তো খেতে পারে।
হ্যাঁ,
ও খেতে হবে না, বেবির
একটু আঙুল দিয়ে জিভে লাগিয়ে দাও,
আঙুল দিয়ে একটুখানি নিয়ে হাত দাও,
জিভে লাগিয়ে দাও, খেতে পারবে।
মুখে একটু করে দাও, মুখে একটু করে দাও, একটুখানি ভাত নিও না।
আঙুলে করে নে, আর চামচিটা খেতে পারবি না, আঙুলে নে।
একটু দুধ নাও, দুধ নাও। হ্যাঁ হ্যাঁ
ওই ওই তো, ওই তো, ওরকম করে জিভে নিও না, ভাত নিও না।
ছেড়ে দে, ছেড়ে দে, হাতটা বাদে মুখে।
এইবার দাও,
হ্যাঁ এবার হাতটা মুখে মুখে দে। তুমি একটু মিষ্টি দাও, একটু মিষ্টি দাও বেবিকে। ওই সন্দেশটা দাও, নরম সন্দেশটা।
হয়ে গেছে। ওই তো,
একটা ক্যাডবেরি হাত দিবি।
হ্যাঁ যা, বাইরে গিয়ে বস।
অতটা দিও না, অতটা দিও না।
একদম একটুখানি দে।
এবার বলু দিয়ে দে মুখে।
এবার দাও।
ওরা দিতে হবে না, এক মা ও করে নিয়েছে, একজনে দিয়ে দেবে।
হ্যাঁ,
তুমি দেবা? হ্যাঁ, ও দেবে। এবার
তুমি ওই মাছের মাথাটা ধরো ভাই,
মাছের মাথাটা ধর মুখে।
হ্যাঁ হ্যাঁ, উঠে আসবে না, মাছের মাথাটা মুখে ধর।
ফটো তুলো।
দাঁড়া, ও ধরবে, ও এবার তাহলে ও
আচ্ছা এবার একটু ও নেবে। হ্যাঁ, এবার ভাইয়ার করে ওকে দে।
আমার হাতে তো তোরা ধর।
হাত ধুয়ে এসো, হাত ধুয়ে এসো দাও।
মা দাও।
হ্যাঁ, আমি দিচ্ছ বল।
আর এক মা বোন দে, আমিও ছোট।
মেয়েটা উঠে চলে গেল, কোথায় গেল মেয়েটা?
না, ওর দেখতে নেই।
ও দেখতে আছে ছোটটা।
ছোটটা
হ্যাঁ, ও এমনি হাত দিয়ে খাওয়াবে না। এই ছোট বাবা
হাত ধুতে গেছে, দাঁড়া।
দাঁড়া, হাত
ও হাত দেবে না তো কিছুতে।
এবার তুমি ওই আসনে যাও, ভাইয়াকে এই আসনে দাও। মাছের মাথাটা ধরবি, হ্যাঁ বাবু, ভালো করে মুখে,
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো করে ধরবি। এটা মাছের মাথা এইভাবে ধর, ভালো করে। হ্যাঁ হ্যাঁ, ভালো করে এভাবে চেপে ধর।
কোন হাতে খাস তুই?
হ্যাঁ, ওই হাতে, ঠিকই হাতে, হ্যাঁ ধরো।
মাছের মাথাটা ধরো।
মাছের মাথা ধরো,
মাছের
ধর, মুখে ধর।
এই ওকে দিস না। এই
আর মুছিয়ে দেবে করে।
বাস বাস, ঠিক আছে।
থাক, আজকে একটু করতে হয়।
ধরবে না, উল্টা না জামা ধর, মুখে ধর।
হ্যাঁ, চাচ্ছে তো।
তো।
হ্যাঁ, এই দু হাতে ধরছো ওইটা।
হ্যাঁ,
ওরে বলে
ছেড়ে ছেড়ে, আর দিতে হবে না।
ছেড়ে দাও, এবার রেখে দাও। হয়ে গেছে, ছেড়ে দাও, এবার ওকে তুলে দাও।
ছেড়ে।
কে এসছে নাকি?
তোমরা সবাই দেখলে তো আমার ছোট্ট রানীকে তার দুই মামা কি সুন্দর করে খাওয়াচ্ছিল, আর আমার ছোট্ট রানী প্রথমবার খেলো। তো তোমাদেরকে ভিডিওটা শেয়ার করলাম সবটাই ফার্স্ট থেকে লাস্ট অবধি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এখানে আমার মা আর মাসি মিলে একটু ছবি তুলছিল, আমিই ছবি তুলে দিলাম। আর মা এখানে ওকে মিষ্টি খাওয়াচ্ছিল। প্রথম থেকে তো কিছুই দেখতে পারিনি, তাই এই মিষ্টি খাওয়াটাই আমার মেয়ের দেখলাম। আর আমার মেয়ে এই ছোট্ট তার মুখে প্রসাদের অনুষ্ঠানে কী কী গিফট পেলো একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে ফলো করো, আর আমার পাশে থেকো। সবাই সাবস্ক্রাইব ফলো করতে কিন্তু একদম ভুলবে না। আর আমার মেয়েকে সবাই আশীর্বাদ করো। তাহলে সবাইকে আজকের মতো টাটা।